টাইটেলটা দেখে বুঝতেই পেরেছো হতে চলেছে পুরীর একটা ব্লগ। হ্যাঁ, সস্তায় কোথায় আর যাবো, একঘেয়ে কাজের জীবন থেকে বেরোবার জন্য যেখানে যাওয়ার কথা মনে পড়ে সেটা হচ্ছে প্রত্যেক বছর একটা পুরী। আর আমার বাবার একটু জগন্নাথ দর্শনটা প্রতি বছর ম্যান্ডেটারি হয়ে যায়। তো এসে পৌঁছেছি হাওড়া স্টেশনে, খাওয়ার সঙ্গে আছে, তাও আমরা কিন্তু ফুড প্লাজার চারপাশে ঘুরঘুর করছি। তারপরে চোখে পড়লো একটা চন্দ্রানী পার্স। ভগবান জানে হাওড়া স্টেশনে তাড়াহুড়োয় ট্রেন ধরতে ধরতে কে ওখানে গিয়ে গয়না কিনে। তো আমরা যাচ্ছি হাওড়া পুরী শতাব্দী এক্সপ্রেসে, যেটার টাইম হচ্ছে 2:15, দুপুর 2:15। আর এটা ছাড়ছে 18 নম্বর প্ল্যাটফর্ম থেকে। যাচ্ছি আমি, বাবা, মা আর আমার মামিরা আগের দিন রাত্রেবেলা ট্রেনে করে চলে গিয়ে উপস্থিত অলরেডি হয়ে গেছে। আর আমার বর যেহেতু কাজের সূত্রে বাইরে আছে, তো ও এবারে আর আসতে পারছে না। তো চলো আমার প্রতি বছরের ন্যায় পুরীর গল্পটা স্মৃতি গল্পে স্টার্ট করা যাক।
দিয়েছে ট্রেন নাম্বার? ট্রেন নাম্বার দিয়েছে?
হ্যাঁ, 3 কিলোমিটার দূরে আছে এখন, 8 মিনিট লেট আছে।
ট্রেন এখনো 3 কিলোমিটার দূরে আছে।
8 মিনিটও মেকআপ করবে না,
দেখা যাক কখন ট্রেনটা আসে।
এখানে 8 মিনিট লেটে ঢুকবে, মানে 1:40-এ ঢোকার কথা, 1:48-এ ঢুকবে।
ট্রেনের মধ্যে এসে বসে পড়েছি। দেখো সুন্দর আমরা সিটগুলো পেয়েছি, বেশ স্পেশিয়াস, মানে কোনো অসুবিধা হচ্ছে না। আর উইন্ডো সিটটা আমি পাইনি, কারণ একজন বসে পড়েছে। এবার আমি তাকে বলছি যে একটু সরে যাও, এবার সে কি আর ছাড়ে, একটা ইয়াং ছেলে যতই হোক। তো ঠিক আছে চলো, অ্যাডজাস্ট তো করতেই হয়। বসে পড়লাম বেশ একটা ইন্টারেস্ট নিয়ে, কিন্তু জানি না কতক্ষণ সেই ইন্টারেস্টটা ধরে রাখতে পারবো। আর ট্রেনও চলা শুরু করেছে এবং আমাদের তারপরেই সঙ্গে সঙ্গে দিয়ে চলে গেল জল আর নিউজ পেপার। বাবা তো খুব মনোযোগ সহকারে নিউজ পেপারটা পড়ছে, বাট মা এটা কি করছে বাবা? না, আমার আবার এসবে ইন্টারেস্ট নেই, যাই হোক। তো আমি গানই শুনছিলাম আর শুনতে শুনতে সুন্দর সানসেট হচ্ছে সেটা দেখছি। তারপরে দেখতে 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 আমি আস্তে আস্তে বোর হতে শুরু করেছি। আর আমার একটু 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 করে ঠান্ডা লাগতে শুরু করেছে, যেন মনে হচ্ছে শীতকাল, ভোরবেলা, বাইরে গিয়ে একটু রোদ পোয়ালেই হয়। তো যাই হোক, মা আবার মানে ওর নিজের নিয়ম ওয়াইজ, টাইম ওয়াইজ সুন্দর সিরিয়ালও চালিয়ে ফেলেছে। আর এই দেখো, হ্যাঁ কি করব, প্রচণ্ড ঠান্ডা লাগছে আর দুজনেই চাপাচুপি দিয়ে একটুখানি ঘুমিয়ে নিচ্ছি। আর আমার একটু একটু করে কাশি হচ্ছে, তাই আমি গরম জল চা যা পাচ্ছি তাই খাচ্ছি। আর আমার একটু খিদেও পেয়ে গেল, তাই রাত্রেবেলা বাবা একখানা আমার জন্য ডিনার অর্ডার করলো। ওই কটক ফটকের উঠে মানে পৌঁছে গেছি, ঠিক সেই সময় ডিনারটা দিল। প্রায় নেমে যাওয়ার সময় এসে গেছে, লাগেজ ফাগেজ নামিয়ে ফেলেছি। আর দেখো সামনে দুটো বিচ্ছু বাচ্চা কি করছে।
একদমই ভালো লাগছে। এই देखो, अभी पुलिस आएगा, तुम दोनों को पकड़ लेगा, तो क्या करोगे? क्या नाम है तुम्हारा?
ऋषि देवी।
और उसका?
उसका देव।
अच्छा, तो तुम यहाँ पे पूरे ऐसे झूल क्यों रहे हो?
वो मुझे एक्सरसाइज करना है, मेरे दायरे में नहीं है, मैं तो छोटा हूँ।
अच्छा, तो ऐसे कौन लोग झूलते हैं तुमको पता है?
एक्सरसाइज।
मंकी, मंकी लोग। तो तुम दोनों क्या मंकी हो?
हाँ।
ये टूट जाएगा,
नहीं है,
गिर जाओगे तुम दोनों।
नहीं है, ये तो टूटा नहीं है।
टूट।
হ্যাঁ, একদিন 12টা,
একদিন 2:10-এ ঢুকেছে, সেদিন আমাদের গেস্ট ছিল। একদিন তারপরে ঢুকলো 12টা।
হ্যাঁ, ওই তো ঝন্টি দাদা যেদিন 12টা।
আজকে একদম টাইমের আগে।
রুমে এসে গেছি, দেখো রুম নাম্বার 402, ঠিক আছে। এই হলো রুমের কন্ডিশন, মোটামুটি যেরকম এক্সপেক্ট করেছিলাম, হিউজ কিছু নয়। যেখানে একটা টিভিও রয়েছে। আর দেখি এই যে বেডটা এরকম, হ্যাঁ
একবার এই কর না, এই কত?
ছেলেটাকে ছেড়ে দাও।
কি ওখানে একটা সাইড টেবিল।
ঠিক আছে, আমি নিচে যাচ্ছি।
হ্যাঁ, গিয়ে বলো যে জল নিয়ে এসো একটা বোতল, আর ইয়ে তোমার বলো আমার রুমে প্লেট দাও, অন্তত দুটো প্লেট, একটা চামচ, দুটো প্লেট।
এই হলো রুম মোটামুটি। এটা হচ্ছে আয়নাটা, এই যে ওয়ার্ড্রপ, আর হচ্ছে চেয়ার রয়েছে, আর এটা হচ্ছে বাথরুম।
যদি বলে ওরা দেবো না, আমাকে জিজ্ঞেস করবে, যদি বলে দেবো না তাহলে দেখো সামনে দোকান আছে।
বাথরুমের মিররটা কিন্তু একদম নোংরা, অপরিষ্কার, ক্লিন করে না কেন এরা কে জানে। আর এখানে একটা ছোট্ট মতো ব্যালকনি আছে, বাট নো ভিউ, কারণ প্রত্যেকবারে এসেই যে একেবারে ভিউওয়ালা হোটেলে থাকতে হবে তার কোনো মানে নেই।
ব্যাগ এত বলবে না, পাটা আমার একদম
আমরা যেমন প্রত্যেকবারই আসি, একবার একবার করে আমরা ভিউওয়ালা হোটেলে থাকি, একবার একবার করে পুরো একদম ব্যাক সাইডের হোটেলে থাকি, বাজেটটাকে ব্যালেন্স করার জন্য। তো এই যে খাবারও আমাদের রুমে দিয়ে চলে গেছে, জাস্ট খাবো আর শুয়ে পড়বো। আজকের মতো আর কি কোনো প্ল্যান আছে তোমার? এখন কি বিচে টিচে যাবে নাকি? বাজে রাত্রি 10:10। সো খাবো, ফ্রেশ হবো আর ঘুমিয়ে যাবো।
গেলে যাওয়াই যায়।
মোটেই টায়ার্ড লাগছে না।
কি লাগছে না?
টায়ার্ড মোটেই লাগছে না।
তাহলে কি লাগছে?
এখন আমায় যেতে বললে আমি চলে যাব।
সেই তুমি চলে যাও, আমি বাবা খেয়ে ঘুমিয়ে যাই।
কারণ এটা আমার, এইটাই আমার একমাত্র ভালো লাগার জায়গা।
তো আজকের মতো শোনো, আরও একবার বলছি, বিরিয়ানির ব্লগ যেরকম বারবার হয় সেরকমই আমারও পুরীর ব্লগ বারবার হবে। কিছু না কিছু তোমরা জানতে পারবে, দেখতে পারবে। এরকম অনেকেই আছো যারা জীবনেও পুরী আসনি, আসবে আসবে ভাবছে, মানে তাদের জন্যই আমি পুরীর ব্লগ পার্ট 1 2 3 4, এটা যে কত নাম্বার পার্ট হচ্ছে সেটাও নিজে জানি না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Good night, tata, bye bye. Smriti Golpo চ্যানেলের সঙ্গে তোমরা একদম পাশে থাকো, সাথে থাকো, চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব করো। টাটা।